একটা সময় থাকে যখন মানুষ যা আবদার করে তাই পায়, কিন্তু একটা সময়ে যা আবদার করে তা চাইলেও আর খেতে পারে না, যা চাহিদা থাকে তাও খেতে পারে না। তখন বাচ্চাদের আবদারই প্রাধান্য পায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকের ভিডিওটিও সকাল থেকে শুরু করেছিলাম, মানে সকালের নাস্তা খাওয়া থেকে শুরু করেছি। সকালের নাস্তায় রুটি, একটু সবজি ভাজি আর একটু ছোলা আর একটা ডিম ভাজি করেছি। মানে পরিপূর্ণ নাস্তা না হলেও ভালোই নাস্তা ছিল। আসলে পেট ভরার জন্য পরিপূর্ণ হলেও পুষ্টির দিক দিয়ে কিন্তু কিছুটা ঘাটতি ছিল। সব কিছু করতে ইচ্ছে করছিল না, কারণ দুপুরে যেহেতু রান্নাটা করতে হবে সেজন্য কিছুটা ব্যস্ত ছিলাম। এই জন্য সকালের নাস্তাটা ঝটপট করে ওভাবেই করে নিয়েছি। এখন দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আজকে দুপুরে রান্নায় ভেবেছিলাম একটু খিচুড়ি রান্না করব, ভর্তা করব, কিন্তু ছেলে আবদার করেছে খুদের ভাত খাবে। তো ছেলের আবদার বলে কথা, আমার যতই চাহিদা থাকুক না কেন সেটা তো গুরুত্ব দেওয়া যাবে না, কারণ দেখা যাবে খিচুড়ি রান্না করলে ও খেতে চাইবে না বা বাহানা করবে। এর চেয়ে ভালো খুদের ভাত রান্না করে দিই, খাওয়া হয়ে যাক। খিচুড়ি না হয় আমি আরেকদিনই খাবো। আজকে তো আর বৃষ্টি নেই, তবে আবহাওয়াটা কিন্তু চমৎকার। তো দুপুরে যেহেতু খুদের ভাত খাবো, তো খুদের ভাতের জন্য কিন্তু ভর্তা লাগবেই। একটু মাছ ভর্তা, একটা লেজ দিয়ে মাছ ভর্তা করে নিয়েছি, বাকি মাছগুলো রেখে দিয়েছি। দুপুরে তরকারি রান্না করতে গেলে তখন কাজে লাগবে। তো এক টুকরা মাছ বা লেজ তো আর ভাজি করা যায় না, তাই ভাবলাম যে প্যাকেটের বাকি মাছগুলো আছে সেগুলো একবারই ভাজি করে রেখে দেই। আর একটু শুটকি ভর্তা বানাবো। মাছ ভর্তাটা এভাবে করলে কিন্তু আমার কাছে খেতে খুব ভালো লাগে। পাটায় পিষে করা যেত, কিন্তু আমার কাছে মনে হলো এভাবেই করি। তো শুটকি ভর্তার প্ল্যানটা তো পরে এসেছে, আগে তো খিচুড়ি দিয়ে খাওয়ার প্ল্যান ছিল, তখন তার শুটকি ভর্তার প্ল্যান ছিল না। তাই আমি এই বাটনাতেই ভর্তাটা করে নিচ্ছিলাম। যদি আগে থেকে শুটকি ভর্তার প্ল্যান থাকতো তাহলে তো আমি পাটাতেই করে নিতাম। যাই হোক, একটু কষ্ট হলো, মানে একটা বাড়তি কাজ করতে হলো আর কি। ছেলের আবদারে এতটুকু কষ্ট তো করাই যায়। তো শুটকি ভর্তা করার জন্য আমি একটু বাঁশপাতা শুটকি নিয়েছি। তার জন্য আমি কয়েকটা শুকনো মরিচ, চার পাঁচটা শুকনো মরিচ, দুটো কাঁচা মরিচ আর একটা শুটকি আমি ভালো করে শুটকিটা আগেই ধুয়ে নিয়েছিলাম গরম পানি দিয়ে। তারপরে হালকা একটু সয়াবিন তেল দিয়ে আমি সেটা ভেজে নিয়েছি। এখন আমি পাটায় পিষে ভর্তাটা বানিয়ে নিব। আর এখানে আমি চুলাতে খুদের ভাতটা বসিয়ে দিলাম। চাল আমি আগেই ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন সেটাই আমি একটুখানি তেলের মধ্যে পেঁয়াজ ভেজে তারপরে চালটা দিয়ে দিলাম। চালের সাথে আমি কাঁচামরিচগুলো রেখে দিয়েছিলাম, সেটাও ভালো করে ভেজে নিচ্ছি। খুদের ভাত রান্নাতে কিন্তু আমরা আদা, রসুন, গরম মশলা এগুলো কোনো কিছুই দেইনি। অনেক অঞ্চলে দিয়ে থাকে কিন্তু আমরা দেই না। তো একটু লবণ দিয়ে গরম পানি দিয়ে এখন আমি খুদের ভাতটা বসিয়ে দিব। মিনিট পাঁচেক দমে রাখার পর কিন্তু আঁচটা একটু কমিয়ে দিলে, তারপরে একদম নিভু আঁচে দিয়ে দিলেই ঝরঝরা খুদের ভাত রেডি হয়ে যায়। আমরা তো এভাবেই করি। যাই হোক, দুপুরের জন্য রান্নাবান্না শেষ করেছি। রান্নাবান্না বলতে সামান্য এই আয়োজনটুকুই করেছি, সেটাই এখন প্লেটে সাজিয়ে তুলে খেয়ে নিব।
শুটকি ভর্তা আর মাছ ভর্তা, এইটা এই দুটো ভর্তা দিয়ে আজকে খুদের ভাত করব। যদিও খুদের ভাত করতে গেলে যদি আমার আগে থেকে পরিকল্পনা থাকে সেক্ষেত্রে আমি অনেকগুলো আইটেমের ভর্তা করি, কিন্তু আজকে যেহেতু পরিকল্পনা আগে থেকে ছিল না তাই এই দুটো ভর্তাই করলাম। আসলে খুদের ভাতটা মেইনলি কিন্তু শুটকি ভর্তা দিয়েই খেতে বেশি ভালো লাগে। ছোলা ভুনা করে নিয়েছিলাম পাশাপাশি, সেটাই এখন বিকেলে একটু খেয়ে নিচ্ছি। যাই হোক, আজকে ছোলা খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।